ও প্রভুপাদ দাবি করেছে যে Tareque Rahman নাকি বাংলাদেশের সিমেন্সের সমস্ত চুক্তি থেকে দুই পার্সেন্ট কমিশন নিয়েছিলেন।
Third example Siemens. Siemens থেকে এই Tareque Rahman এবং তার ভাই আরাফাত রহমান কোকো ঘুষ নিছেন বলে কিন্তু অভিযোগ আছে। একজন প্রত্যক্ষ সাক্ষী জানাইতেছেন, বাংলাদেশে সিমেন্সের যত চুক্তি হইতো তার থেকে প্রায় দুই পার্সেন্ট কমিশন এই Tareque Rahman নিতেন।
সিমেন্সের বিরুদ্ধে আমেরিকার যে মামলা হয়েছিল সেই মামলা বিশ পৃষ্ঠার রায়ে কোনো ডকুমেন্টে Tareque Rahman সিমেন্সের কাছে টাকা চাইছে বা Tareque রহমানকে সিমেন্স এক টাকা কখনো দিছে এমন কোনো কথার উল্লেখই নাই। এই যে তাহলে এই তথ্য প্রভুপাদ কোথায় পেয়েছে? হ্যাঁ, আওয়ামী লীগ দিছে ওরে, ইন্ডিয়া দিছে ওরে, বুঝছাও? আচ্ছা, এরপরের ঘটনা আর এটা ইন্টারেস্টিং, কারণ এটা থেকে আরো পরিষ্কার হয়ে যাবে যে এই প্রভুপাদের বেসিকই ক্লিয়ার না। ওই দাবি করেছে যে টঙ্গীতে একটা আশি মেগাওয়াট প্ল্যান্ট নির্মাণের জন্য চীনা কোম্পানি হারবিন Tareque রহমানকে সাড়ে সাত লাখ মার্কিন ডলার ঘুষ দিছিল। শুনে
বারোই অগাস্ট প্রধান উপদেষ্টার
আসল কথা হচ্ছে হারবিন একটা টেন্ডার প্রক্রিয়াতে সর্বনিম্ন বিডার হিসেবে দুই হাজার দুই সালে মনোনীত হয়েছিল। এই দরপত্র নিয়ে কোনো মামলা হয়নি কখনোই। তাই হারবিনকে কাজ দিতে Tareque Rahman ঘুষ দিছিল দাবি ভুয়া, কারণ যার টেন্ডার সর্বনিম্ন হয় সে তো এমনি কাজ পাবে। মামলাটা আসলে কি ছিল? মামলাটা ছিল হারবিন এবং তাদের বাংলাদেশের পার্টনার নির্মাণ কনস্ট্রাকশনের টঙ্গীর বেসিক শিল্পনগরীতে যে পাওয়ার প্ল্যান্ট বানানোর কাজ পায় সেটার ওয়ার্ক অর্ডার নিয়ে। খাদিজা বেগম গিয়াসউদ্দিন আল মামুনকে দিয়ে পাওয়ার প্ল্যান্টের ওয়ার্ক অর্ডারটা তাড়াতাড়ি বের করে আনে। তো এটা কনসালটেন্সি ফি হিসেবে কিছু টাকা দিছিল বলে খাদিজা বেগম নিজে দাবি করছে আদালতে। খাদিজা বেগম পুরো মামলা কোথাও বলেন নাই যে এই টাকা Tareque Rahman খাদিজা বেগমের কাছে চাইছে বা দিতে বাধ্য করছে। তাই দুই হাজার তেরো সালে এই মামলায় Tareque রহমানের নাম ছিল, কিন্তু Tareque রহমানকে খালাস দেয় আদালত, মানে হাসিনার আমলে Tareque Rahman আদালত থেকে খালাস পায় হাসিনার আমলে। কিন্তু যে বিচারক খালাস দেয় সে আবার খালাসের রায় দিয়ে দেশে থাকতে পারে নাই, তার এস কে সিনহার মতো দেশ ছাড়া করে বাধ্য করা, উনি মানে ফিনল্যান্ডে আছেন। এরপর প্রভুপাদ দাবি করেছে যে Tareque Rahman নাকি বসুন্ধরা গ্রুপের কাছ থেকে একুশ কোটি টাকা নিয়েছিল একটা মামলার বিচার প্রভাবিত করতে।
বসুন্ধরা গ্রুপের মালিকের একজন ছেলে আছে, নাম হচ্ছে সাফিয়াত সোবহান সানভীর। ইনি কিন্তু আনভীরেরই ভাই। তার বিরুদ্ধেও একটা খুনের মামলার বিচার প্রভাবিত করতেও Tareque Rahman একুশ কোটি টাকা নিয়েছিলেন বলে অভিযোগ আছে।
এই গল্পটা তখন ডিজিএফআই বানায় পেপারগুলোকে খাওয়াইছিল, যেটা দুই হাজার ষোলো সালে ডেইলি স্টারের মাহফুজ আনাম নিজেই স্বীকার করছে। সে বলছে ডিজিএফআই বানানো গল্প ছাপানোতে তার ব্যাড এডিটোরিয়াল জাজমেন্ট ছিল। ভুয়া গল্পটা হাসিনার ইন্ডিয়ার দালাল এনায়েত আজকে ওই জেনজিদের খাওয়াইতে আসছে, কোনো ধরনের রিসার্চ না কইরাই কিরকম জাউরা দেখেন।
আকবর সোবহান সাহেবের ছেলেকে বাঁচানোর জন্য তারেক জিয়া তারেক জিয়া এত কোটি টাকা নিছে, একদম ফিগারটা সব উল্লেখ ছিল, পঞ্চাশ কোটি টাকা নিছে।
এটা খুব সুন্দর তুমি ইস্যু করো। প্রথমে তোমাকে বলতে হবে ডেইলি স্টারে ছাপা হয় না, শুধু প্রত্যেকটা কাগজে ছাপা হয়েছে।
আপনারা লিড করেছেন এটা,
না না, প্রত্যেকটা, I don't remember that, না, প্রত্যেকটা কাগজে ওটা ছেপেছে।
না আমার মনে আছে।
আমি মনে করি যে আমার সাংবাদিকতার সময়ে ওই সময়ে ডিজিএফআই কে ডিজিএফআই এর দেওয়া নিউজ আনসাবস্টেন্টেটেড, আমি যেটা ইন্ডিপেন্ডেন্টলি প্রমাণ করতে পারি নাই ওটা আমি লিখেছি, ইন্ডিপেন্ডেন্টলি ভেরিফাই করতে পারছি না। কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞেস করো আমার সাংবাদিক জীবনে, এডিটরের জীবনে ওটা হচ্ছে একটা বিরাট ভুল, আমি ভুল করেছি। ওই সময় ডিজিএফআই এর দেওয়া নিউজ আমার ছাপানো উচিত হয়নি। It was a bad editorial judgement. আমি অপকটে স্বীকার স্বীকার করি।
কিন্তু ঘটনা হচ্ছে যে যেগুলো যতগুলো দুর্নীতির অভিযোগ আনছে Tareque রহমানের বিরুদ্ধে সবগুলো ওয়ান ইলেভেনের সরকার, এবং ওয়ান ইলেভেন তো আপনারা জানেন এটা ইন্ডিয়ার সরকার ছিল, তাই না? এই ওয়ান ইলেভেনের সরকার ইন্ডিয়ার হাতে বাংলাদেশকে তুলে দেয়। এই যে ওই সময় ওয়ান ইলেভেন ডিজিএফআই, মানে যারা আসলে ইন্ডিয়ার বানানো জিনিস বানানো তরকারি খাওয়াইছিল, সেই জিনিসটা খাওয়াইতেছে প্রভুপাদ আইসকা জেনজিদের।
এবার আসেন খাম্বা নিয়ে মিথ্যাচারের আলাপটা করি। ওই ওয়ান ইলেভেনের সরকারের সময় খাম্বা দুর্নীতি সহ বিদ্যুৎ খাতের দুর্নীতি তদন্তে ওরিব ইউনিভার্সিটি বুয়েটের সাবেক ভিসি আব্দুল মতিন পাটোয়ারির নেতৃত্বে একটা তদন্ত কমিটি তৈরি করা হয়েছিল। সেই রিপোর্টটা পর্যন্ত এখনো প্রকাশ হয়নি। খোঁজ নিয়ে জানা যায় যে এই সময় একশো কোটি টাকা মূল্যের খুঁটি সংগ্রহ করছে এরকম চারটা প্রতিষ্ঠান ছিল। এর মধ্যে তিনটেই ছিল আওয়ামী লীগ সমর্থিত ঠিকাদারি প্রতিষ্ঠান। এই পাঁচ বছরে আরইবির মোট খুঁটির বেশিরভাগ সরবরাহ করে আওয়ামী লীগ সরকারের সমর্থক ব্যবসায়ী কাজী শাহাদ আহমেদের মালিকানাধীন জেমকন গ্রুপের পাঁচটা প্রতিষ্ঠান। এই গ্রুপ একাই পাঁচশো এগারো কোটি তিরিশ লাখ টাকার কাজ পায়। এছাড়া আওয়ামী লীগ সরকারের সময় আরইবির খুঁটির পুরাটাই যোগান দেয় প্রতিষ্ঠান। দুই হাজার দুই থেকে দুই হাজার তিন সাল বিএনপি সমর্থিত ঠিকাদারদের ছোট ছোট আরো কয়েকটা প্রতিষ্ঠান কাজ পেলেও একশো কোটি টাকার মতো কাজ করছে গিয়াসউদ্দিন আল মামুনের মালিকানাধীন খাম্বা গ্রুপের দুইটা প্রতিষ্ঠান। তবে জোট সরকারের পাঁচ বছরের প্রথম এক বছর এই প্রতিষ্ঠান কিন্তু কোনো কাজ পায়নি। জোট সরকারের পাঁচ বছরে আরইবির লাইন অধিগ্রহণের আওতায় মোট আটশো উনআশি কোটি একত্রিশ লাখ বাইশ হাজার টাকার কংক্রিট খুঁটি কেনা হয়। এর মধ্যে জেমকন গ্রুপের পাঁচটা প্রতিষ্ঠান খুঁটি সরবরাহ করে পাঁচশো এগারো কোটি তিরিশ লাখ টাকার, কনফিডেন্স গ্রুপ সরবরাহ করে একশো উনিশ কোটি উনআশি লাখ টাকার খুঁটি, খাম্বা গ্রুপের দুইটা প্রতিষ্ঠান সরবরাহ করে একশো দুই কোটি দশ লাখ টাকার খুঁটি। এবার এই যে সে পাশে লেখেন তো, কন্টেক্ট গ্রুপ সরবরাহ করে পঁচাশি কোটি চার লাখ টাকার। এছাড়া টেসকো পাওয়ার লিমিটেড চব্বিশ কোটি, রয়্যাল গ্রিন তেরো কোটি, লুমেক রুম্বার বিশ কোটি ও এবং অন্য একটা প্রতিষ্ঠান নাম ভুলে গেছি পঁচিশ লাখ টাকার একটা খুঁটি সরবরাহ করে। দুই হাজার তিন চার সালে আরইবির মোট খাম্বা কেনে দুইশো চোদ্দ কোটি টাকার, এর মধ্যে জেমকন একশো চার কোটি, মানে অর্ধেকেরই। খাম্বা একচল্লিশ কোটি, কনফিডেন্স একত্রিশ কোটি, কন্টেক্ট ছাব্বিশ কোটি, টেসকো পাওয়ার বিশ কোটি, রয়্যাল গ্রিন পাঁচ কোটি টাকার কাজ পায়। দুই হাজার চার পাঁচ সালে আরইবির মোট খুঁটি কেনে একশো চুরানব্বই কোটি টাকা, এর মধ্যে জেমকন সাতাশি কোটি টাকা, খাম্বা মাত্র উনত্রিশ কোটি, কনফিডেন্স সাতাশ কোটি, কন্টেক্ট একুশ কোটি, রয়্যাল গ্রিন পাঁচ কোটি টাকা, অন্য একটা কোম্পানি দুই কোটি টাকার কাজ পায়। দুই হাজার পাঁচ ছয় সালে একশো সাতাশ কোটি টাকা কাজের মধ্যে জেমকন আটষট্টি কোটি, খাম্বা পঁচিশ কোটি, কনফিডেন্স পঁচিশ কোটি, কন্টেক্ট এগারো কোটি, রয়্যাল গ্রিন দুই কোটি টাকার কাজ পায়। তাহলে দেখা যাচ্ছে খাম্বার সাথে দুর্নীতিতে ওতপ্রোতভাবে জড়িত ছিল আওয়ামীপন্থী ব্যবসায়ী কাজী সাহেবের জেমকন গ্রুপ, তাই না? হিসাবটা কি বলে? হিসাব তো পাক্কা হিসাব, আপনি নিয়ে আসতে পারেন, এখনো নিয়ে আসতে পারেন, হিসাব তো সরকারের কাছেই আছে। তো খাম্বা কি, খাম্বা কি প্রভুপাদ তো পাশায় ঢুকাইছে? হ্যাঁ, খাম্বা বেচলো আওয়ামী লীগ আর প্রভুপাদের পশ্চাতে ঢুকলো বিএনপির খাম্বা। হ্যাঁ। এবার আসেন জিয়া অরফানেজ ট্রাস্ট নিয়ে কথা কই।
ছয় নম্বর example, Zia orphanage trust fund আছে, যেখানে এতিমদের জন্য টাকা আসে। ওই ফান্ডের অ্যাকাউন্ট থেকেও দুই কোটি টাকা হাতায় নেন এই Tareque Rahman. উনি তার নিজ শহর বগুড়াতে একটা জমি কেনার জন্য এই ট্রাস্টের তহবিলের টাকা ইউজ করে।
ওই দাবি করেছে যে জিয়া অরফানেজ ট্রাস্ট ফান্ডের অ্যাকাউন্ট থেকে দুই কোটি টাকা হাতায় নিয়ে Tareque Rahman বগুড়া একটা জমি কিনছিল। সত্য ঘটনা হচ্ছে Tareque Rahman কোন টাকা হাতায় নিয়ে জমি কিনে নাই, এই জমি কেনা হয়েছিল জিয়া অরফানেজ ট্রাস্টের নামে। এই দেখেন, যেটাই মামলার রায় বলা আছে, Tareque Rahman অরফানেজ ট্রাস্টের টাকায় নিজের নামে কোনো জমি কেনে নাই, এটা হাসিনার আদালতও বলে নাই, কোনোদিন দাবিও করে নাই, কিন্তু হাসিনা আর ইন্ডিয়ার দালাল এনায়েত প্রভুপাদ দাবি করছে। এবার আসেন রাজনৈতিক ষড়যন্ত্র নিয়ে।
এক্সাম্পল দশ ট্রাক অস্ত্র। বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ অস্ত্র আর গোলা বারুদের চালান আটক করা হয় দুই হাজার চার সালের পহেলা এপ্রিল রাতে।
তো প্রভুপাদ হঠাৎ করে দুর্নীতি বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক ষড়যন্ত্র বিশেষজ্ঞ হয়ে গেল। ব্যাখ্যা করতে আসছে দশ টাকা অস্ত্র মামলা নিয়ে। তো দশ টাকা অস্ত্র মামলার ব্যাপারে আমাদের প্রভুপাদের দেখা যাচ্ছে যে আমাদের দেশের মানুষের উপরে ভরসা কম, তাই সব সূত্র হচ্ছে ভারতীয় গোয়েন্দারা যারা দশ টাকা অস্ত্রের দোষ চাপায় বাংলাদেশকে বিপদে ফেলতে বদ্ধপরিকর ছিল। এখানে যদি বিএনপির কোনো ভুল থাকে তাহলে কি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে একইভাবে দোষারোপ করা যাবে না?
উনিও তো ভারতের টিভি মিডিয়া এনডিটিভির সাথে সাক্ষাৎকারে বলছেন বাংলাদেশকে ভারত অস্থিতিশীল করতে চাইলে ভারতের সেভেন সিস্টার অক্ষত থাকবে না, বলছে না? তাইলে ভারতকে চাপে রাখার ব্যাপারে পররাষ্ট্রনীতি কি বিএনপির ভুল ছিল? এই নীতির কারণে বিএনপির ভোট পেতে বাধা থাকবে কেন? আবার নিজেই বলছে যে বিএনপি ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চায়নি, সেটা কি প্রমাণ করে না যে বিএনপি গণতন্ত্র চাইছে বারবার? আমি এই প্রসঙ্গে পরে আসবো। এরপর সে ব্যাখ্যা করতে গেল একুশে আগস্টে গ্রেনেড হামলা। এও দাবি করেছে যে মুফতি হান্নান নাকি দুই হাজার চার সালে চোদ্দই আগস্ট হাওয়া ভবনে বসে পরিকল্পনা করছে আমরা।
একুশে আগস্ট বোমা হামলা। ডেইলি স্টারের দুই হাজার নয় সালের একটা রিপোর্টের মতে দুই হাজার চার সালের চোদ্দই আগস্ট রাতে হাওয়া ভবনে বসে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর, উপমন্ত্রী পিন্টু সহ জঙ্গি সংগঠন হুজির নেতারা বৈঠক করে Sheikh Hasina কে গ্রেনেড হামলার মাধ্যমে মেরে ফেলার পরিকল্পনা করে।
তো এইবার একটু মুফতি হান্নানের জবানবন্দিটা দেখি। তো মুফতি হান্নান একুশে আগস্টের গ্রেনেড হামলার ব্যাপারে দুইটা জবানবন্দি দিয়েছে। প্রথমটা দুই হাজার সাত সালে, যেটার ভিত্তিতে মামলা বিচার শুরু হয়ে গেছিল, কিন্তু সেই জবানবন্দিতে Tareque Rahman আর হাওয়া ভবনের নাম নিশানাও ছিল না। এই জন্য Sheikh Hasina দুই হাজার নয় সালে মুফতি হান্নানকে রিমান্ডে নিয়ে নির্যাতন করিয়া Tareque Rahman আর হাওয়া ভবনের নাম বের করার দায়িত্ব দেয় তার বিশ্বস্ত দালাল আব্দুল কাহার আকন্দকে। এরপরে একশো বিশ দিন রিমান্ডে নির্যাতনের পর মুফতি হান্নানকে দিয়ে জোর করিয়া দুই হাজার এগারো সালে বলানো হয় যে এই হামলার আগে সে হাওয়া ভবনে Tareque Rahman এর সাথে দেখা করছিল। এই জন্য দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আব্দুল কাহার আকন্দকে হাসিনা নৌকা মার্কা প্রার্থী করে। এই দেখেন,
এই নির্বাচনে আওয়ামী লীগ থেকে আমাকে নৌকা মার্কা প্রদান করা হয়েছে। আমাদের জাতির জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সকল সদস্য, একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং তার বোন শেখ রেহানা বাদে সবাইকে হত্যা করা হয়েছে। এমনকি দশ বছরের শিশু রাসেলকেও হত্যা করা হয়েছে। আপনারা জানেন, একুশ বছর সংগ্রাম করে এই মাননীয় প্রধানমন্ত্রী উনিশশো ছিয়ানব্বই সালে আবার ক্ষমতায় আসেন। ক্ষমতায় আসার পর বঙ্গবন্ধু হত্যা মামলা রুজু হয়। এতদিন এই হত্যা মামলা রুজু করতে দেওয়া হয়নি এবং সেই মামলার তদন্তভার আমাকে দেওয়া হয়। সেই মামলাটিও আমি পরবর্তী তদন্ত করি এবং সঠিক পথে নিয়ে আসি। এই সমস্ত মামলা করার কারণে আমাদের আওয়ামী লীগ, যেটা একটি পুরাতন দল, সেই আওয়ামী লীগকে ধ্বংসের মুখ থেকে রক্ষা করা সম্ভব হয়েছে এবং আওয়ামী লীগের রাজনীতিকে টিকিয়ে রাখার ব্যবস্থা করা হয়েছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নৌকা মার্কা দিয়েছেন।
এইদিকে মুফতি হান্নান এই জবানবন্দি দেওয়ার সাথে সাথে প্রত্যাহারেরও কিন্তু আবেদন করে। এই জবানবন্দি ছিল পুরাই বানোয়াট। আমি বলবেন যে আপনি বললেই বানোয়াট হয়ে যাবে, আছে না একটা জিনিস দেখি, মজার জিনিস, এটা বানোয়াট কেন? মুফতি হান্নান কবে কত তারিখে হাওয়া ভবনে Tareque Rahman এর সাথে দেখা করতে গেছিল সেটা মনে করতে পারে নাই, তাই তার সাক্ষ্যে লেখা ছিল তারিখ এবং সময় মনে পড়ছে না। অথচ হাওয়া ভবনে তার বৈঠক ছাড়া বাকি সমস্ত ঘটনার তারিখ সহ বিস্তারিত বর্ণনা করছে মুফতি হান্নান, শুধু হাওয়া ভবনের মিটিংটার তারিখ তার মনে নাই। এখন আসেন একটা আদালত কিভাবে কাজ করে বোঝায়, কারণ হাসিনার আর মোদির ঘেটুপুত্র এনায়েত প্রভুপাদ আবার এগুলো বুঝবে না। আদালতে একটা মামলা যাওয়ার আগে পুলিশ তদন্ত করে এবার সম্ভাব্য দায়ী ব্যক্তিদের নামে চার্জশিট দেয়। এরপর আদালত এই চার্জশিট গ্রহণ করে বিচার শুরু করে। বিচারে বাদী এবং বিবাদী পক্ষ তাদের পক্ষে সাক্ষী হাজির করে। এছাড়া আসামিদেরকেও হাজির করা হয়। সবাইকে দুই পক্ষের আইনজীবীরা জেরা করে, মানে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করে ঘটনার সত্যতা নির্ধারণের চেষ্টা করে। এই জেরার পর সবার যুক্তিতর্ক শুনে আদালত রায় দেয়। এখন খালি মুফতি হান্নান কেন, তার বাপও যদি জবানবন্দি দেয় যে তার একুশে আগস্টে বোম মারছে Tareque Rahman এর কথা, কিন্তু আদালতের জেরায় যদি প্রমাণ হয় তাদের দাবি মিথ্যা, তারা খালাস পেয়ে যাবে। আর যদি তাদের জেরা করার কোনো সুযোগই দেওয়া না হয়, সেটা হচ্ছে একটা ক্যাঙ্গারু কোর্ট, যেখানে কোনো সুষ্ঠু বিচার হয় না। তাহলে যেখানে একুশে আগস্টের এই পুরা মামলায় মুফতি হান্নানের জবানবন্দির উপর তৈরি, সেই মুফতি হান্নানকে এই মামলায় জেরারই সুযোগ দেওয়া হয় নাই, বুঝছেন?
জেরা করার ঠিক আগে মুফতি হান্নানকে ফাঁসিতে ঝুলায় খুন করে Sheikh Hasina, যেন এই ঘটনার পিছনের সত্য সামনে না আসে। বুঝছেন তো কি রকম ক্যাঙ্গারু কোর্ট, কি আদালত, কি রায়, কি বিচার হয়েছে। মুফতি হান্নানের জবানবন্দি ছাড়া এই মামলার বিচারিক প্রক্রিয়াতে কেউ দাবি করে নাই যে হাওয়া ভবনে কোনো মিটিং হয়েছিল, যেখানে এই হামলার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। আর মুফতি হান্নানকে অকথ্য নির্যাতন করে একটা জবানবন্দি আদায় করলে সে জবানবন্দির কোথাও এই মিটিং এর তারিখের উল্লেখ নাই, আগে বলছি। কিন্তু হাসিনার দালাল, ইন্ডিয়ার দালাল এনায়েত প্রভুপাদ জেনে গেছে যে মিটিং ঠিক চোদ্দই আগস্ট হয়েছিল। শুনেন
ডেইলি স্টারের দুই হাজার নয় সালের একটা রিপোর্টের মতে দুই হাজার চার সালের চোদ্দই অগস্ট রাতে হাওয়া ভবনে বসে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর, উপমন্ত্রী পিন্টু সহ জঙ্গি সংগঠন হুজির নেতারা বৈঠক করে শেখ হাসিনাকে গ্রেনেড হামলার মাধ্যমে মেরে ফেলার পরিকল্পনা করে।
কই পেয়েছে প্রমাণ দেখাতে পারবো, ওকে বলবেন প্রমাণ দেখাইতে। মানে যে হামলা করছে সে মনে করতে পারতেছে না কবে হয়েছে মিটিং, আর এনায়েত প্রভুপাদ যাই না বসে আছে। বাবা কঠিন তালেবর, দেখেছেন? অপরাধী সব জায়গায় তার অপরাধের চিহ্ন রেখা যায়। মিটিং এর তারিখটা এখানে কেন গুরুত্বপূর্ণ এটা বোঝা যায়। মিটিংয়ে যারা উপস্থিত ছিল তারা সবাই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি, দুজন এমপি, গোয়েন্দা বাহিনীর প্রধান, Tareque Rahman নিজে। তো এত গুরুত্বপূর্ণ মানুষ যাদের প্রত্যেকের সাথে তো অনেক লোক থাকে, তাই না? তাদের এপিএস থাকে, বডিগার্ড থাকে, ড্রাইভার থাকে, আরো অনেক স্টাফ থাকে তাদের সাথে। কিন্তু কেউ কিন্তু একা না, আমাদের মতো না, সাধারণ মানুষ না। তাদের প্রত্যেকটা মিটিং এর শিডিউল থাকে যেগুলো তার পিএসরা ম্যানেজ করে, এবং অনেকের সাথে মিডিয়ার লোকজনও থাকে তো সার্বক্ষণিক, তাই না? তো দেখবে কোথায় যাচ্ছে, কি করতেছে, সব জায়গায় মিডিয়ার লোকজন থাকবে। তাই রাষ্ট্রীয় দায়িত্বপ্রাপ্ত কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি কোনো নির্দিষ্ট তারিখে মুফতি হান্নানের যদি উল্লেখ করতো তাহলে বের করে ফেলা যেত যে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সেদিন হাওয়া ভবনে ছিলেন না, পুরো মামলায় ডিসমিস হয়ে যেত। তাই সরকারি এই বানোয়াট জবানবন্দিতে জোর করে মুফতি হান্নানকে দিয়ে দেখায় যে যখনই তারিখের কথা আসছে তখন মুফতি হান্নানকে বলতে হয়েছে যে তারিখ আর সময় মনে নাই। এই এমপি, এতগুলো এমপি, দুইজন এমপি, স্বরাষ্ট্রমন্ত্রী, তারপরে Tareque Rahman, এতগুলো লোকের একটা দিন হাওয়া ভবনে গেছে, ওইটা ব্যয় করা যাবেই যাবে যদি এটা ঘটে থাকে সত্যি সত্যি। কিন্তু এত বুদ্ধি ওর মাথার থাকলে তো ওর তার ইন্ডিয়ার দালালি করতে হয় না, হাসিনারও দালালি করতে হয় না। এরপরে প্রভুপাদ দাবি করছে যে বিএনপি নেতারা নাকি বাংলা ভাইয়ের জেএমবি কে পৃষ্ঠপোষকতা করছে।
বিএনপি জামায়াত জোট সরকার জঙ্গি গোষ্ঠীকে তোষণ করতো, তাদেরকে পালতো এন্ড পরে নিজেদের কাজেও ব্যবহার করতো।
তার সোর্সকে জানেন? নূর মোহাম্মদ, কিশোরগঞ্জ থেকে নৌকা মার্কা নিয়ে ভোট ডাকাতি করে যেটা আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য। এই লোক নিজেই ছিল বাংলা ভাইদের দোসর। আলী রিয়াজের যে ইসলামিক মিলিটেন্সি বাংলাদেশ এই কমপ্লেক্স ওয়েব, এই বইয়ের বাহান্ন পৃষ্ঠা উল্লেখ আছে, নূর মোহাম্মদ দুই হাজার চার সালে রাজশাহী রেঞ্জের ডিআইজি হিসেবে গণমাধ্যমকে বলছিল যে বাংলা ভাই এবং তার বাহিনী বামপন্থী সরবরাহদের ধরতে সাহায্য করছে, এবং তিনি নিজেই স্থানীয় পুলিশ বাহিনীকে নির্দেশ দিয়েছেন তাদের সহায়তা করতে। তাহলে দেখেন বাংলা ভাই আসলে কারা সাহায্য করছে। তো এইসব কইরা বিএনপিকে বিপদে ফেলে আওয়ামী লীগের নমিনেশন যেটা ভোট ডাকাতকে সূত্র ধরে এনআই প্রভুপাদ বলতেছে যে বিএনপি নেতারা নাকি জঙ্গিদের পৃষ্ঠপোষকতা দিচ্ছে। তবে এটা সত্য যে জেএমবির এই ঘটনা বিএনপির ক্ষমতা হারানোর কারণ কিভাবে, এটা একটু দেখি। একটা রাষ্ট্রে বল প্রয়োগের একচেটিয়া কর্তৃত্ব থাকে আর কারো না, রাষ্ট্রের কাছে। এই কর্তৃত্ব আর কারো কাছে চলে গেলে বল প্রয়োগের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ যদি জিনিস তৈরি হয়ে যায় তাহলে রাষ্ট্র ক্ষমতাহীন হয়ে যায়। হাসিনার পুলিশ আমাদের মারবে, এটাই নিয়ম। যতদিন আমাদের একচেটিয়া ভাবে মারতে পারবে ততদিনই হাসিনার ক্ষমতা। আমরা যখন ঠোলা মেয়েটা ঝুলিয়ে রাখতে পারলাম না তখনই হাসিনা পলাইলো, বুঝছেন? তা Khaleda Zia সরকার ক্ষমতায়, যেখানে বাংলা ভাই প্যারালাল একটা বল প্রয়োগ করে, তাহলে Khaleda Zia র ক্ষমতা কোথায় থাকে? থাকে না তো। রাষ্ট্রের দুইটা ক্ষমতা থাকে না, এক বনে দুই বাঘ থাকে না, এক বনে একটাই বাঘ থাকে। আমরা বাঘ হয়ে উঠতে পারছিলাম জন্যই হাসিনা পলাইছে, বুঝছাও?
বাংলা ভাই ওইখানে তাণ্ডব করতেছে, আর বিএনপির মন্ত্রী বলতেছে বাংলা ভাই মিডিয়ার সৃষ্টি, এটা তো বিএনপির দোষ। যদিও দুই হাজার পাঁচ সালে সতেরোই আগস্ট জেএমবি আত্মপ্রকাশ করে, তারপরে এক বছরের মাথায় জঙ্গি সংগঠনের সমস্ত নেতাকে গ্রেপ্তার করে পুরো সংগঠনটা ভেঙে দেওয়া হয়। এটা নিয়ে টাইম ম্যাগাজিন একটা প্রচ্ছদ প্রতিবেদন করে, কিন্তু ড্যামেজ যা হওয়াটা হয়ে গেছে অত দুনিয়া। গ্রেনেড হামলা নিয়ে কথাটা বলি, যে গ্রেনেড হামলা নিয়ে বিএনপির লোকেরা নানা কথা বলে, বলে হাসিনা তদন্ত করতে দেয় না, কিন্তু এটাও সত্য। জজমিয়া নাটক কিন্তু বিএনপির আমলে হয়েছিল। গ্রেনেড হামলা একটা বিশ্বাসযোগ্য তদন্ত করতে না পারার দায় বিএনপির, এটা আমি আগেও বলছি, এখনো বলতেছি। আরো আরো বিএনপির আরো সমস্যা আছে। র্যাব বানানো হয়েছে, এটা বিএনপির একটা মারাত্মক ভুল। বিএনপি আমলে র্যাব বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শুরু করে, এইটা মানবাধিকার লঙ্ঘন, এর দায় বিএনপি। এবং এখনো পর্যন্ত বিএনপি যেটা ভুল কাজ ছিল সেটা স্বীকার করে না। দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলাটা মিলিটারি ইস্যু না রে বাবা, এইটা মিলিটারি দিয়ে কাজ করতে পারবেন না। এখন মাঠে মাঠে মিলিটারি আছে, পুলিশের কাজ করতেছে, এটাও মিলিটারির কাজ না। ওদের যত দ্রুত সম্ভব ক্যান্টনমেন্টে ফিরে যাওয়া উচিত।